নমস্কার, Tapan Roy Dream Coin channel থেকে আপনাদের সাথে আছি। আজকের আমার কাছে এই কাকা এসছে, উনি অ্যাড্রেসটা আপনি বলুন, কোথা থেকে এসছেন?
আমার বাড়ি সাঁইথিয়া, বীরভূম।
সাঁইথিয়া, বীরভূম। আপনি কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
আমি সকালে বিশ্বভারতীতে বেরিয়েছিলাম। বিশ্বভারতী।
বিশ্বভারতী থেকে সকালে বেরিয়েছেন। ওকে, তো আপনি যে এই প্রথম আমার কাছে আসলেন, আপনি তো ইউটিউব দেখে আমার নাম্বারটা নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার ব্যবহারটা ভালো পেয়েছি আপনার।
হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে আমি আরেকটা কথা বলছি, আমার এখানে কোনো রেজিস্ট্রেশন ফি বিক্রি করার জন্য আপনাদেরকে কোনো কিছু তো চাইনি আমি।
না না, কিছু লাগে
ওকে ফাইন। আর আপনার এখানে আসার পরে এই ধরুন আমি কিরকম আপনি পরিষেবা পেলেন আপনার মোটামুটি আপনার, হ্যাঁ, যারা আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন
না। আপনার পরিবেশটা ভালো, জায়গাটুকু ভালো। আপনাদের কোনো প্রয়োজন পড়লে আপনার এখানে আসুন, এখানে খুব সৎ ব্যবহার আছে, সৎভাবে ব্যবসা করে।
এবং দামটা নিয়ে দাম আমি কিরকম দিয়ে থাকি?
এখানে ন্যায্য দামে জিনিস কিনে এ ভদ্রলোক কোনো রকম দু নম্বরি করে না। আপনি অনেক জায়গায় দেখেছেন, আপনি এখানে যারা,
ওকে, ধন্যবাদ। আপনি তো এর আগে বিভিন্ন জায়গায় কয়েন বিক্রি করতে গেছেন।
আমি অনেক জায়গায় গিয়েছিলাম, অনেক জায়গায় অনেক ধরনের আমি ঠকে এসেছি। আপনি এখানে যথাযথভাবে সবাইকে বলছি, আপনারা এখানে আসুন, ব্যবহারটা ভালো পাবেন, ন্যায্য দাম পাবেন, আপনার পোষালে দিবেন, নাহলে দিবেন না, এনার কোনো আপত্তি নেই।
অবশ্যই। তো আপনারা যারা দূর দূর থেকে আসতে চাচ্ছেন তারা আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন। আপনারা বাড়ি থেকে বেরিয়ে আমাকে ফোন করবেন যে আপনারা আসছেন। তো আর এখানে আমি যে অ্যাড্রেসটা আপনাদেরকে বলে থাকি ভিডিওর মাধ্যমে, শ্যামনগর আপনার ওপার দিয়ে যারা আসবেন আপনার শিয়ালদা লাইন থেকে, তারা শ্যামনগর স্টেশনে নামবেন। শ্যামনগর স্টেশনে নেমে আমাকে ফোন করবেন, আমি আপনাকে ডিটেলস আসার কথা বলে দেবো। ওখানে গঙ্গা নদীটা পার করতে হবে শ্যামনগর থেকে, পার করে এপারে তেলেনিপাড়া এসে টোটোতে বলবেন চণ্ডীতলা ওপেন ক্লাব। তো এখানে চণ্ডীতলা ওপেন ক্লাব, ওখানে নামিয়ে দিলে ওর পাশেই আমার বাড়ি, আমি আপনাদেরকে রাস্তা থেকে রিসিভ করে নিয়ে আসবো। আর মানকুণ্ডু থেকে যারা আসতে চাচ্ছেন, main line, Howrah main line, তো মানকুণ্ডু স্টেশনে নামার পরে আমার 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনার জাস্ট হাওড়ার দিকে আসবেন, লাস্ট প্রান্তে, প্ল্যাটফর্মের শেষ প্রান্তে এসে বটতলা টোটো স্ট্যান্ড নাম, টোটো স্ট্যান্ডে বটতলার সিঁড়ি থেকে নিচে নামার পরেই টোটো দাঁড়িয়ে থাকে ওখানে। ওখানে 10 টাকা ভাড়া নেবে। ওই ওখান থেকে আসতে আমার বাড়িতে 5 মিনিট সময় লাগবে। আপনার ওটাও আপনার ওপেন ক্লাব চণ্ডীতলা বলবেন। তো সেক্ষেত্রে আপনারা যারা আসতে চাচ্ছেন আপনাদেরকে অ্যাড্রেসটা আমি বলে দিলাম।
বীরভূম
আর আর যারা বীরভূম থেকে আসতে চাচ্ছেন, আঙ্কেল বীরভূম থেকে এসছে, তো তাদের, হ্যাঁ, আপনি তাদের উদ্দেশ্যে বলুন যে যারা বীরভূম থেকে আসতে চাচ্ছেন
বিশ্ব আপনারা যদি রামপুরহাট বা সাঁইথিয়া থেকে আসতে চান তাহলে বিশ্বভারতী থেকে আসবেন, ওখানে ব্যান্ডেলে ট্রেন পাল্টাবেন, পাল্টে মানকুণ্ডু বললে এখানে লোকাল ট্রেনটা দাঁড়ায়, এইখান থেকে চলে আসা হয়।
নামিয়ে দিন। ওকে, তা আপনার আসতে তো কোনো অসুবিধা হয়নি?
সাঁইথিয়া না, আমার আসতে কোনো অসুবিধা হয়নি, জায়গাটা পরিবেশটা ভালো। সাঁইথিয়া, বীরভূম, লালতোর আপনারা যেসব কয়েন দেবো বলছিলেন, আপনারা এখানে আসতে পারেন, অনেকে দেবো বলছে, এখানে আসতে পারেন।
ওকে ওকে, ধন্যবাদ।
আমি একা মানুষ, বয়স হয়ে গেছে, আপনাদের কাছে যেতে পারছি না, এই ঠিকানা আপনি আসতে পারেন।
হ্যাঁ, বয়স হয়ে গেছে, ঠিক, অবশ্যই, ঠিক,
প্রয়োজন হলে এনার কাছে আপনারা আমার সঙ্গেও আসতে পারেন,
একদম। হ্যাঁ, কাকার সাথে যোগাযোগ করতে পারেন।
আমার সঙ্গে আসতে পারেন, অসুবিধা নেই।
অবশ্যই বীরভূম থেকে যারা আছেন তারা কাকার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার নাম্বারটাও দিয়ে দিতে পারেন।
আমার বয়স হয়ে গেছে, আমি পারছি না।
আপনার নাম্বারে ধরুন আপনার নাম্বারে যোগাযোগ করলো আপনার সাথে একসাথে চলে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি নাম্বারটা বলে দিন, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা।
ও ফোন নাম্বারটা না মনে নেই।
আপনার মনে নেই? মনে নেই, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি এখন আঙ্কেলের আমি কিছু কালেকশন দেখাচ্ছি যা এনেছে,
সাইটে অনেকেই বিরক্ত করছেন, আপনারা এখানে আসতে পারেন। আমার বয়স হয়ে গেছে, আপনাদের বাড়ি আর যেতে পারছি না।
ফোনটার সামনে নিচ্ছি। ওকে, এবার কাকার কালেকশনটা দেখো, এগুলো দেখো, এগুলো দেখো,
আমি অনেক ওই কয়েন দিয়েছি এখানে, এই সমস্ত কালেকশন দিয়েছি, সমস্ত পেমেন্ট পেয়ে গিয়েছি।
কাছ থেকে, কাছ থেকে।
যত ছিল আমাকে সমস্ত নগদ ক্যাশ পেমেন্ট দিয়েছে, ন্যায্য মূল্য আমাকে দাম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আপনারা আপনাদের অনলাইনেও পেমেন্ট নিতে পারেন এবং নগদেও পেমেন্ট নিতে পারেন, এটাই। যাই হোক, ওনার একটা কিছু রেয়ার কালেকশন আমি দেখাচ্ছি। দেখুন, 2004 সাল, 2004 সাল এই কয়েনটা খুব কমই পাওয়া যায়। এটা হচ্ছে আপনার কলকাতা মিন্ট। দেখুন, 2004 সালের নিচে কোনো মিন্ট মার্ক থাকবে না। হ্যাঁ, সেক্ষেত্রে এটা কলকাতা মিন্ট আপনার রেয়ার। তো কয়েনটা বেটার কন্ডিশনে আছে। তো এই কয়েনটা আমি আঙ্কেলকে 500 টাকা দাম দিয়েছি, ঠিক আছে। যেহেতু 2004 সাল, ম্যাক্সিমাম আপনার 200-250-তে কেনা হয়, কিন্তু কন্ডিশন ভালো দেখে আমি এটার দাম দিয়েছি 500 টাকা, 2004 সালের এই কয়েনটা। তো এরপরে নেক্সট দেখুন, এটা অ্যাডওয়ার্ড সেভেন, অ্যাডওয়ার্ড সেভেনের 1-এর 4 আনা। এটা হচ্ছে সিলভার কয়েন, অ্যাডওয়ার্ড সেভেনের 4 আনা। এটা আপনার 1910। এই কয়েনটার একটু ড্যামেজ কন্ডিশনে আছে, যেহেতু এখানে ডিজাইনটা প্লেন হয়ে গেছে। সেক্ষেত্রে আমি তারপরেও এই কয়েনটা আপনার যদি একটু বেটার কন্ডিশনে থাকে সেক্ষেত্রে আপনারা বেটার দাম পেতে পারেন। তো এই ড্যামেজ কন্ডিশনে একটু কম ভ্যালু হবে। যাই হোক, এটা 300 টাকা, 200 টাকা, 500 টাকা, এরকম কন্ডিশন বেটার হলে 700-800 টাকা হতো, কিন্তু ড্যামেজ কন্ডিশনে যেহেতু লেখাটা পুরোপুরি মুছে গেছে। তো যাই হোক, এরকম কিছু সিলভার কালেকশন উনি এনেছে। এই দেখুন রানীর, এটা রানীর কয়েন আছে। তো রানীর এই হাফ রুপি এই কয়েনটা দেখুন, এটা আপনার রেয়ার কয়েন, এটা রেয়ার কয়েন এবং দামি কয়েন। তো এই কয়েনটা আপনারা ভালো করে দেখে নিন, রানীর হাফ রুপি। দেখুন এখানে হাফ রুপি ইন্ডিয়া 1881, এটা মিন্ট মার্ক ইয়ার হচ্ছে 1881। 1881-তে রানীর হাফ রুপিটা মিন্টেজ হয়েছে। এখানে এই রানীর 81 এই কয়েনটা রেয়ার কন্ডিশনে আছে। এটা যদি আপনাদের কারো কাছে এই রানীর হাফ রুপি থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা এটা বেটার দাম পাবেন। আর এটা আপনার দামটা আপনার ম্যাক্সিমাম 5000 থেকে স্টার্ট হয়, বেটার কন্ডিশনে এটা 7000, 8000, 10,000 টাকা পর্যন্ত দাম হতে পারে। তো যাই হোক, এ ধরনের কালেকশন আপনাদের কারো কাছে থেকে থাকলে আপনারা যোগাযোগ করুন আমার কন্ট্যাক্ট নাম্বারে 8582936630। তো আরও কিছু সিলভার কয়েন আছে, দেখুন এটা হচ্ছে যে জর্জ সিক্সের হাফ রুপি, এটাও একটু কন্ডিশন ড্যামেজ কন্ডিশনে। তো এই ধরনের কয়েন উনি বেশ কিছু এনেছে। তো আমি এগুলো সংগ্রহ করলাম এবং ওনাকে আমি যেহেতু পেমেন্টটা ওনাকে বয়স্ক মানুষ, উনি অনলাইন এই সিস্টেম নেই, তাই নগদেই আমি পেমেন্ট করেছি। তো ধন্যবাদ। আজকের মতো আপনাদেরকে আমি যে কয়েনগুলো আপডেট দিলাম, তো নেক্সট ভিডিওতে অন্য কোনো কয়েন নিয়ে আলোচনা করা যাবে। তবে বিশেষ করে আপনাদের কাছে যদি কারো কাছে রেয়ার কয়েন থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করুন এবং রেয়ার কয়েনের আমি ভালো দাম দিয়ে থাকি। তো যাই হোক, এ নিয়ে অনেক কালেকশন এনেছে, প্রচুর অ্যামাউন্টের, মানে 2000 পিসের মতো 2 টাকার কয়েন এনেছে। তো অনেক অত দূর থেকে, এবং এখানে আরও একটা আছে দেখুন, আরও একটা আছে, মানে ওয়েট, হ্যাঁ প্রচুর কয়েন।
আরও একবার
যাই হোক, আপনারা যারা আসতে চাচ্ছেন আসতে পারেন এবং সঠিক মূল্যে আপনারা আপনাদের কয়েন বিক্রি করতে পারবেন।
আপনারা সকলে এখানে আসবেন।
হ্যাঁ
আমি খুব সম্মান পেয়েছি, জায়গাটা খুব উপযুক্ত জায়গা, সম্মানী জায়গা। আপনারা যথাযথ এখানে আসবেন, এখানে কোনো রকম ভুল ভ্রান্তি কিছু করে না। আপনার পোষালে দিবেন, নাহলে দিবেন না। ন্যায্য দামে জিনিস কিনে।
ওকে, টাকা তোমার বেরিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ, শ্রীরাম।